ফুটবলের ইতিহাসে অনেক সুপারস্টার এসেছেন, গ্ল্যামারে ভেসেছেন, বিলাসিতায় ডুবে থেকেছেন, কিন্তু এমন কাউকে কি খুঁজে পাওয়া যাবে যিনি কোটি কোটি টাকা উপার্জন করেও বাঁচেন সাধারণ একজন মানুষের মতো, যার মুখে কখনো অহংকারের রেখা ফুটে ওঠে না, যিনি নিজের সব সাফল্য ভাগ করে নিতে চান সমাজের সবার সঙ্গে? এমন উদাহরণ সচরাচর দেখা না গেলেও একজনকে অবশ্য পাওয়া যাবে। তিনি এনগোলো কান্তে। ফ্রান্সের ছোট্ট এক পরিবারে তার জন্ম, যে পরিবারের দারিদ্রতা অভাব লেগেই থাকতো। তার উপর খুব অল্প বয়সে হারিয়ে ফেলেন বাবা। জীবিকার জন্য কান্তে তাই রাজপথে কুড়িয়ে বেড়াতেন পুনর্ব্যবহারযোগ্য বস্ত্র। তবে শত প্রতিকূলতার মাঝেও ফুটবলের প্রতি তার ভালোবাসা ছিল অশেষ। অর্থের অভাব, খাবারের জন্য লড়াই, এমনকি জুতা না থাকলেও ফুটবলের স্বপ্ন কখনো ছাড়েননি। একসময় ছোট এক ক্লাব থেকে সুযোগ পেয়েছিলেন। এরপর কঠোর পরিশ্রম, নিষ্ঠা আর নিজের দক্ষতা দিয়ে ধাপে ধাপে এগিয়ে গেছেন ক্যারিয়ারে। তিনি ফ্রান্সের বিশ্বজয়ী সদস্য। 2018 রাশিয়া বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে আর্জেন্টিনার বিপক্ষের ম্যাচে লিওনেল মেসিকে একাই কাবু করে রেখেছিলেন এই কান্তে। আর ক্লাব ফুটবলে তিনি লেস্টার সিটির ছিলেন। এরপর হয়ে ওঠেন চেলসির বড় তারকা। যদিও এখন খেলেন সৌদি আরবের ক্লাবে। বেশ ভালো অঙ্কের বেতনে সৌদিতে পাড়ি জমান তিনি। এর নেপথ্যেও আছে আলাদা এক গল্প। এনগোলো কান্তে ফরাসি ফুটবলার হলেও তার পূর্বপুরুষ মালি। সেখানে নানা দানশীল কাজ করতে ভালোবাসেন কান্তে। এমনকি যে কোনো জায়গার অসহায় মানুষকে তিনি নিজের মানুষ ভাবেন এবং নানা রকম সাহায্য করে থাকেন। তার শৈশব যেখানে কেটেছে সেখানেও দরিদ্র অনেক, আর সবার জন্য কাজ করেন কান্তে। শোনা যায় মালি ও অন্যান্য জায়গা জুড়ে স্কুল, হাসপাতাল ও ফুটবল স্টার্ট আপ তৈরি করতে কান্তে তার বেতনের টাকা ব্যবহার করেন। যা আয় করেন তার অধিকাংশই নাকি এসব দানশীল বা সামাজিক কাজে ব্যয় করেন। অনেকে তাই তাকে একজন সত্যিকারের জনগণের মানুষ হিসেবেও ডেকে থাকেন। নিজের কাজ আরো ভালোভাবে করতেই নাকি আরো বেশি বেতনে এসেছিলেন সৌদি আরবে। তার এসব দানশীল কাজ প্রতিনিয়ত চলমান, আর এসবে এতটাই মনোযোগ তার যে নিজের স্বাচ্ছন্দ্য বা বিলাসিতায় তিনি টাকা খরচ করেন না। থাকেন একদম সাধারণ পরিবেশে, সাধারণ বেশভূষায়। এমনকি দিন কয়েক আগেও বিয়ে করেছেন স্বল্প আয়ে ও সাধারণ ব্যয়, মায়ের পছন্দে, একদম মায়ের একজন বাধ্য সন্তানের মতো। এনগোলো কান্তের যেন ফুটবলের আসল সৌন্দর্য। শূন্য থেকে উঠে এসে এত উঁচুতে যাওয়া সম্ভব, আবার এত উঁচুতে উঠেও মাটিতে পা রাখা যে সম্ভব, এই দুই শিক্ষাই পাওয়া যায় তার কাছ থেকে। তার কাছে মানুষ সত্যি মানুষের জন্য, এবং এসব কারণে ফুটবল মাঠের বাইরেও তিনি হয়ে উঠেছেন একটি প্রতীক, যে প্রতীক ভালোবাসা, বিনয় এবং নিঃস্বার্থের। মাঠের দুর্দান্ত এই মিডফিল্ডার বাস্তবিক জীবনও রীতিমতো দুর্দান্তই বলতে হবে।